হ্যালো বা হ্যাঁ ফোন করেছি যে আজকে তো সাড়ে চারটেয় আমরা ডিপ্লোমার সাথে ব্রিফিং দিয়েছিলাম ওয়েস্ট ইন্ডি সারাদের দিকে আসা কোচিং তাদের জন্য কিন্তু ওই যে ইন্টারনেটের বন্ধ থাকায় তারপর আবার ওই নানা সিকিউরিটি রিজনে ওরা বলছে আজকে আমরা ভেবে আসবো মানে রিল্যাক্টেড সেই পরিস্থিতিতে কি করবো নাকি কালকে ঠিক সেটা হ্যাঁ তারা আসতে পারবে না বলছে

সব সেটাই করা যায় রাইট হ্যাঁ সেটা ওখানে করে নেওয়া ভালো করে নেওয়া ভালো আমি এক রাইট জি হয় যাও বল যে আমরা এখানে আসছি এখানে বসে আসছে না ঠিক আছে ওকে আমি কাইফিউ টাফু দিয়ে এরা কিছু করতেছে না কালকে খালি লম্বা লম্বা কথা বলে গেছে বা দেখছি আমি আমি কিন্তু ঠিক করছিলাম যে আজকে যাবো রাষ্ট্রপতি যাবো সব লেখা থেকে সব রেডি করছি হুম এইভাবে মানুষ মায়ের থাকার কোনো মারা হয় না হুম সবাই যাবে

যাচা মানি সেটা সবাই দিতে হয় তুমি বলেছ আমি কিন্তু থাকব সাজা আমনা অসম্ভব এই শানতে যেতে এটা আপনি আমার নেতা কমিটিতে কিছু রাখতেছেনা প্রত্যেক যা সবার ঘর বাড়ি ছোট ছোট পাশে কি আমি জানো বাপরে বাবা যে না ফোন করছে কানপড়ে দিয়ে সব বাড়ি পোরাই দিচ্ছে আর ডোনাল্ডও আমার সাথে চারটার সময় কথা বলতে চাইনি চারটায় বেবিং দিয়েছি কথা বললে বলুক কথা বললে বলুক কি বলে শরীর আচ্ছা ঠিক আছে ওকে